আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মক্কা মদিনা এসএস মেটালস থেকে। আজকে মক্কা মদিনা এসএস মেটালস থেকে আহ, ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে আসছি। অনেকেই জানতে চান যে আমাদের আহ, দোকানটা কোথায় বা আমাদের এখানে কি ধরনের মাল তৈরি করা হয়, সমস্ত কিছু আজকে দেখাবো। আর আমাদের এখানে আহ, বিভিন্ন আইটেমের মাল তৈরি হয়, যেরকম আহ, আহ, আলনা, লাশের খাটিয়া, আর মসজিদের মেম্বার, আর দোলনা, লাশের খাটিয়া, আহ, সোফা এবং সোফা কাম বেড বা মসজিদের মিনারা। আর আমাদের এই দোকানটা অবস্থান করেছে আম, সিলেট কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত পাশে। এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস, আর এটা হচ্ছে জকিগঞ্জ রোড, আলমপুরের পাসপোর্ট অফিসের রোড। আর এটা হচ্ছে কদমতলী রোড। আহ, এটা কদমতলী পয়েন্ট। এখান থেকে পয়েন্ট থেকে আহ, পাঁচ মিনিট লাগবে আমাদের দোকান আসতে। আহ, এক কথা আমাদের দোকানটা হচ্ছে আহ, সিলেট কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের ঠিক বিপরীত পাশে আমাদের দোকান, Mia and Sons Corporation, Kadamtali, Sylhet. আমাদের এখানে খুবই সুন্দর ও চমৎকার ডিজাইনের আহ, দোলনা তৈরি হয়। আমরা যে দোলনাটি তৈরি করেছি, এই দোলনাটির হাইট প্রায় ছয় ফিট, দুইজন লোক বসতে পারে। আহ এই দোলনার যদি নিতে চান, আহ, এই দোলনার দাম পড়বে রেডিমেড ভাবে দোলনা নিলে দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। আর এই দোলনার দাম পড়বে বারো হাজার টাকা। এই এখানে একটা মসজিদের মেম্বার আছে, আর এই মেম্বারটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। আহ, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আমাদের এখানে আছে আরো।